হ্যালো বন্ধুরা, তো এই যে গা ধুয়ে নিলাম বিকালবেলায়, ভীষণ গরম লাগছে। তো চলো গরমে একটু ঘুরে আসি। তো চলো কোথা থেকে তোমাদেরকে ঘুরিয়ে আনবো, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো তোমাদেরকে বিকালবেলায় একটু ছাদটাকে ঘুরেই দেখাই, কত সুন্দর একটা ওয়েদার। আর বিকালবেলা হালকা হালকা হাওয়া দিচ্ছে, তো চলো সেটাও দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর ওয়েদার দেখো। আর এইখানে আমাদের জমির তিল এসেছে, তো সেটাই নাড়া রয়েছে। এই দেখো, তো হালকা হালকা হাওয়া দিচ্ছে, ভালোই লাগছে ওয়েদারটা। তো এই দেখো, বিকালবেলা ছাদে ঘুরতে তো ভীষণই ভালো লাগে। এই দেখো বসেই পড়লাম একটু হাওয়া খেতে। তো হাওয়া তো দিচ্ছে না, তো একটু বৃষ্টি হলে হাওয়া দিলে ভীষণই ভালো লাগবে। তাও একটু ঘোরাফেরা যাক, একটু বসা যাক। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো আমাদের চারিপাশটা, এই যে প্রচুর গাছ আছে আমাদের এখানে, চারিদিকটায় প্রচুর গাছ আছে। এই দেখো, এই দেখো, এই দেখো। এই দেখো, এগুলো হলো আমাদের মাঠের, মানে আমাদের জমির তিল। তো সেটাই মেলা হয়েছে, তো সেটাই মেলে গা ধুয়ে নিয়েছি। নিয়ে এবার প্রচণ্ড গরম লাগছে, তো একটু বাইরে একটু হাওয়া খেয়ে নিই। তার মধ্যে কারেন্টটাও চলে গেছে।
তো তোমাদের আমাদের ছাদের ওপরটা কেমন লাগলো, চারিপাশটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এবার নিচে নেমে গিয়ে বাকি কাজগুলো সারবো। তো সন্ধে টন্ধে জেলে নিয়ে এ দেখো এখানে রাতের খাবার করে নিয়েছি, এখানে ভাত আর এখানে একটা ঝিঙে আলু দিয়ে পোস্ত মতন একটা তরকারি হবে। তো যেহেতু প্রত্যেক দিনই সন্ধ্যের পর থেকে ঝড় বৃষ্টি হয়, কারেন্ট চলে যায়, তো তার জন্য তাড়াতাড়ি রান্না বান্নাটা করে নিচ্ছি। তো কেমন লাগলো অবশ্যই বলো।